ভিডিওটি শুরু করার আগেই বলে নেই, আপনারা কি সস্তায় ফার্নিচার চাচ্ছেন নাকি কোয়ালিটি ফুল ফার্নিচার চাচ্ছেন? যদি কোয়ালিটি ফুল ফার্নিচার চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন আপনারা। একটা লাক্সারিয়াস বেডরুম সেট, ফুল বক্সের একটা খাট, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা ডিভাইন থাকবে, দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা খুবই ভালো মানের ফুল প্রিফোমের ম্যাট্রেস।
ওয়াও,
এই আইটেমগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। চার ড্রয়ারের একটা wardrobe, vanity dressing table, L E D সিস্টেমের বিগ সাইজের ছয় পার্টের একটা আলমিরা। আমাদের প্রোডাক্টটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের। ড্রয়ার এবং পিছনে সব জায়গায় দেওয়া হচ্ছে সিক্স মিলি গর্জনের প্লাই। কালারটা হচ্ছে ডোকো পেইন্ট, খুবই ভালো মানের সুইট ভেলভেট কাপড়, ভিতর বাহির সেম ফিনিশিং। এখানে ড্রয়ার থাকবে, নিচে এক্সট্রা আর একটা বড় ড্রয়ার থাকবে।
জি,
আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, আপনার নাম টাম লিখে নিতে পারবেন। প্রতিটা ড্রয়ারের চ্যানেল ব্যবহার করুন। আমাদের এটার মধ্যে ঘুনে পোকার গ্যারান্টি পাবেন লিখিত বিশ বছর, কালারের জন্য একদম গ্যারান্টি থাকবে দশ বছর।
ডেলিভারি চার্জটা ফ্রি।
আসসালামু আলাইকুম, MB Furniture থেকে আমি মোহাম্মদ আলিফ। ভিডিওটি শুরু করার আগেই বলে নেই, আপনারা কি সস্তায় ফার্নিচার চাচ্ছেন নাকি কোয়ালিটি ফুল ফার্নিচার চাচ্ছেন? যদি সস্তায় ফার্নিচার চান তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যদি কোয়ালিটি ফুল ফার্নিচার চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ। এক্স্যাক্টলি পয়েন্ট ওরা নোটেড।
জি
আমিও চাই আমার দর্শকরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিক।
জি জি ভাই,
আপনি যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিচ্ছেন এইটা আমি বা আমার দর্শকরা কিভাবে বুঝতে পারবো?
এই বোঝার জন্যই আমাদের ভিডিওটা ভালো করে দেখতে হবে।
জি
আমি একটা একটা করে বুঝিয়ে দিব যে কোন ফার্নিচারটা কিভাবে তৈরি করলে ভালো ফার্নিচার হয়।
জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি আপনাদের পছন্দের MB ফার্নিচারে।
এভাবে
আমাদের সাথে আছে আলিফ ভাই। আলিফ ভাই ঠিকানাটা বলে দেন।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব MB Furniture.
জি জি, অসংখ্য ধন্যবাদ আলিফ ভাই। তো আমরা আজকে দেখাবো একটা বেডরুম সেট।
এইটা হচ্ছে একটা লাক্সারিয়াস বেডরুম সেট, খুবই কোয়ালিটিফুল একটা ফার্নিচার এটা।
জি, এই বেডরুম সেটে কি কি থাকছে?
জি, এইটা কি কি থাকছে আমি বলে দেই। এটার মধ্যে থাকবে ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্সের একটা খাট, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
একটা খাট, একদম height level side box,
জি জি জি, এটার পাশাপাশি একটা ডিভাইন থাকবে, হ্যাঁ স্টোরেজ বক্স থাকবে একটা, এবং দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা খুবই ভালো মানের ফুল প্রিফোমের ম্যাট্রেস।
wow, storage box সহ ডিভান, জি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এই আইটেমগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এই বেডরুম সেটের মধ্যে কিন্তু আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি,
জি, তাহলে আমি বলে দেই আমাদের প্রোডাক্টটা কি কি দিয়ে তৈরি।
সম্পূর্ণ ফ্রি পাবেন। জি, অসংখ্য ধন্যবাদ। জি জি, আরও ফার্নিচার রয়েছে তো, আরও রয়েছে সাথে।
জি জি হ্যাঁ, এটা খাট, দুইটা side box, storage box, mattress, চাদর, বালিশ, এভরিথিং।
জি, storage box, জি,
পাশাপাশি থাকবে চার ড্রয়ারের একটা ওয়াইড্রোব, থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এলইডি সিস্টেমের, এবং থাকবে একটা বিগ সাইজের ছয় পার্টের একটা আলমিরা।
ওয়ারড্রোব, এলইডি সিস্টেমের,
জি, ছয় পার্টের একটা আলমিরা।
চমৎকার, that's so nice. জি, তো ভাই আমরা এখন আমরা ডিটেইলসে চলে যাই যে আপনার প্রোডাক্টটাতে কোয়ালিটি সম্পন্ন সেটা বুঝতে চাই, কি দিয়ে তৈরি করেছেন।
জি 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 আপনি দেখুন, আমাদের প্রোডাক্টটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, ফুল এমডিএফ দিয়ে, এবং এটার পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের।
ফুল, জি, মেহগনি কাঠের পায়া,
ড্রয়ার এবং পিছনে সব জায়গায় দেওয়া হচ্ছে সিক্স মিলি গর্জনের প্লাই।
মাশাআল্লাহ চমৎকার।
এবং আমাদের যে কালারটা, এই কালারটা হচ্ছে ডোকো পেন্ট, ডোকো paint colour.
জি, ডোকো paint colour, Wow চমৎকার।
জি, এটা হচ্ছে মিক্স ডোকো পেন্ট কালার, এই ডোকো পেন্ট কালার দিয়েই তৈরি এটা।
জি জি
বাট এটার ক্ষেত্রে আবার বিভিন্ন কালার আছে, লেকার পলিশ করলে আরও দাম কমে যাবে, কোয়ালিটি কমে যাবে।
জি, কোয়ালিটি কমে যাবে।
এই জন্য এই ভিডিওর শুরুতে বলে নিয়েছি যে কোয়ালিটি ফুল ফার্নিচার চাচ্ছেন কিনা।
জি,
ভিডিও এটার মধ্যে আলমিরা ক্লিয়ার, ছয় পার্টের আলমিরাটা।
জি জি
এখন আমি ডিটেলসে বলে দিচ্ছি।
জি খাটটা দেখেন, দেখেন কতটা সুন্দর করে।
দেখুন যে খাটটা, এটার হেড সাইডটা দেখুন, হেড সাইডটা দেখুন, এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা।
জি,
এগুলো কিন্তু আপনার পলি করা ভেলভেট, নিচেরটা হচ্ছে ভেলভেট কাপড়, খুবই ভালো মানের সুইট ভেলভেট কাপড়।
ভেলভেট কাপ পলি করা। জি, ওকে,
এর মধ্যে আবার একটু টিকসইয়ের জন্য বা দাগ না পড়ার জন্য, আপনার বিভিন্ন ফ্যামিলিতে বাচ্চা থাকে, তারা যাতে দাগ না ফালাইতে পারে এই জন্য পলি করে দিয়েছি।
জি, পলি করে দিয়েছেন।
জি জি জি, এই হচ্ছে হেড সাইডের খাটটা, সলিড ফোম।
আর ভেতরে সলিড ফোম দিয়ে দিয়েছেন, একদম
আমাদের প্রোডাক্ট এই যে দেখুন, এটা সলিড ফোম, হ্যাঁ হ্যাঁ বসবে না, সলিড ফোম আছে।
বসে যাবে না। ওকে,
এই হচ্ছে হেড সাইড।
জি, আর চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে তো।
এটার তো হ্যাঁ হ্যাঁ কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি,
আর লেগ সাইডের মধ্যে তো আছে স্টোরেজ বক্স, এটা হচ্ছে স্টোরেজ বক্সটা দেখুন, দেখুন, জি সব কিছুই রাখতে পারবেন।
স্টোরেজ বক্স, এই যে দেখেন, ও ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সব কিছু, পিলো সব কিছু রাখতে পারবেন।
জি জি জি
এবং এই সাইডের ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ ভাই, এটা ম্যাচিং রেখেছে আর কি, অল্প একটু ম্যাচিং রেখেছি লেগ সাইড।
জি, অ্যাক্রিলিক শিটের কাজ। জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এটা তো চাইলে অন্য জায়গায়ও রাখা যাবে রুমে।
হ্যাঁ, এটা এটা কিন্তু সরিয়ে ফেলতে পারবেন আপনি চাইলেই।
জি, আপনারা চাইলে।
ধরেন আপনার রুম ছোট, আপনি এটা সরিয়ে ফেলতে পারবেন, অন্য জায়গায় বসাইতে পারবেন, এটা নিয়ে সমস্যা হবে না।
জি জি, ধন্যবাদ। জি, এর পাশে
দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে, একদম খাটের সম পরিমাণের, খাটের সম পরিমাণের হাইট লেভেল একদম সমান করে দুইটা সাইড বক্স থাকবে।
দেখেন একদম হাইট লেভেল। জি, এবং এই গ্লাসগুলো সলিডের উপরে, বাচ্চাদের হাত কাটার তো কোনো সুযোগ নয়।
হ্যাঁ হ্যাঁ, সলিডের উপরে, জমিনের উপরে সম্ভাবনা নেই, বিন্দু পরিমাণের সুযোগ নেই।
দেখেন, জি,
এবং এইটা এই যে দেখুন, এখানে পাল্লা দেওয়া আছে, বিগ সাইজের পাল্লা দেওয়া আছে, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে।
ওয়াও, চমৎকার, অনেক কিছু রাখতে পারবেন। এবং প্রচুর অ্যাক্রিলিক শিটের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা সাইড বক্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটার মধ্যে তো ম্যাট্রিক্স, চাদর, বালিশ এগুলো সব সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ। এবং খাটটা তো ফুল বক্স, খাটটা কিন্তু ফুল বক্স।
হ্যাঁ, এটা ফুল বক্সের, এটা থাকবে ফুল বক্সের।
দেখেন একটা খাট মজবুত হওয়ার জন্য যা যা লাগে, জি, একদম ভাঁজ করে নিতে পারবেন।
এবং ম্যাট্রেসটাও দেখুন, ফুল প্রি ফোমের একটা ম্যাট্রেস থাকবে চার ইঞ্চি। জি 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 জি, এ হচ্ছে খাট কমপ্লিট।
এরপরে জি,
এটা এই হচ্ছে আলমিরা। আপনি আলমিরাটা দেখুন, কত বড় একটা আলমিরা।
আলমিরাটা দেখেন,
এটার সিস্টেমটা কিন্তু একদম ব্যতিক্রম।
মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখুন, দেখছেন ভিতর বাহির থাকবে সেম ফিনিশিং।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে ছোট্ট এবং গর্জনের প্লাই, এই যে দেখেন
এগুলো কিন্তু গর্জনের প্লাই ভাই। আমি মাঝখানের পাল্লাটাও খুলে দেখাচ্ছি, এই যে দেখুন মাঝখানের পাল্লাটা দেখুন ভাই, ভিতর বাহির সেম ফিনিশিং। এগুলো কিন্তু গর্জনের প্লাই, সম্পূর্ণ গর্জনের প্লাই, সিক্স মিলি সিক্স মিলি গর্জনের প্লাই এইগুলো।
গর্জনের প্লাই। জি, চমৎকার। আর
এইখানে ড্রয়ার থাকবে, নিচে এক্সট্রা আর একটা বড় ড্রয়ার থাকবে।
জি, চমৎকার।
এটা হচ্ছে মাঝখানের পাল্লাটা, এটা এখানে এই যে দেখুন,
জি, আর আপনাদের গ্লাসগুলো সব সলিডের উপরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ সলিডের উপরে। এই যে দেখুন, এই এখানে গ্লাস আছে, এই যে দেখেন এখানে গ্লাস নেই, সলিডের উপরে।
জি, এই যে দেখেন সলিডের উপরে গ্লাসগুলো লাগানো, অনেক মজবুত হবে কিন্তু জিনিসটা।
জি জি জি, সম্পূর্ণ সলিডের উপরে। জি জি জি, এটা ভাঙার সম্ভাবনাই নেই, অসম্ভব।
জি, টোটাল ছয় পাল্লায় করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পাল্লা, এক একটা সাইড এক এক রকম কাস্টমাইজ করে দিয়েছি।
জি জি, অনেক সুন্দর হয়েছে।
জি
এটা কিন্তু একদম ইউরোপিয়ান যে মডার্ন ফার্নিচারের যে ডিজাইনটা, সেই ডিজাইনের আলোকে করা, কোনো ফুল ফল নাই।
জি জি ভাই, একটা ফার্নিচার ভাই এগুলো দেখ, না না না, এই যে দেখুন আপনা আপনি লেগে যাবে, আপনা আপনি লেগে যাবে।
জি জি, চমৎকার, খুব ভালো মানের ম্যাগনেট।
কারণ আমরা যে ম্যাগনেটগুলো দিয়েছি খুবই ভালো মানের ম্যাগনেট দিয়েছি।
সাধারণত এইখানে থাকে একটা পাল্লা, ম্যাগনেট ব্যবহার করে দুইটা, সেখানে দুইটা পাল্লা দিয়ে চারটা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
জি জি জি, দুইটা পাল্লা মিনি করে। জি জি জি, উপর নিচু চারটা ম্যাগনেট।
বুঝতে পারছেন মজবুত।
এই যে দেখুন, এগুলো কিন্তু সব কনসেল কবজা ব্যবহার করা হয়েছে।
জি জি জি, চমৎকার, খুবই সুন্দর।
জি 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 জি,
এরপরে
এরপরে হচ্ছে এটা হচ্ছে কমপ্লিট আলমিরাটা, ফুল আলমিরাটা দেখাচ্ছি।
জি
দুই সাইডে, এই সাইডে দুই পাল্লা, মাঝখানে দুই পাল্লা, এই পাশে দুই পাল্লা, নিচে হচ্ছে একটা ড্রয়ার বড় সাইজের।
ছয় পাল্লা, একটা ড্রয়ার। জি জি সেম ফিনিশিং করা, এবং
এই হচ্ছে কমপ্লিট আলমিরাটা, ভিতর বাহির সেম ফিনিশিং দেখিয়ে দিয়েছি। এবং কি ভিতরে আমরা কি দিয়ে তৈরি করছি এটাও দেখাচ্ছি, আবারও দেখাই দিচ্ছি।
এটাও দেখিয়ে দিয়েছি।
এই যে দেখুন গর্জনের প্লাই, এটা কিন্তু সিক্স মিলি গর্জনের প্লাই, পাতলা না, পাতলা না।
এই যে দেখেন দশজনের প্লাই, সিক্স মিলি, পাতলা না। আর সাইডে যে কালার ফিনিশিং দেখেন, ডকুমিক্স কালারটা কিন্তু আসলে খুবই প্রিমিয়াম, একদম হাই কোয়ালিটি, ফার্নিচারের জন্য বেস্ট কালার।
জি ভাই, জি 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 জি। এইটা হচ্ছে ভ্যানিটি, এইটা হচ্ছে ভাই আপুদের ক্রাশ, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একদম দেখেন কতটা সুন্দর।
এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা কিন্তু সাইজে মোটামুটি অনেক বড়।
জি
জি জি, হাইট কিন্তু প্রায় আলমিরার সমপরিমাণের, এবং এটা কিন্তু এলইডি মিরর দেওয়া আছে।
ও জি
আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন এলইডির মধ্যেও, আপনার নাম টাম লিখে নিতে পারবেন।
জি এই জি এবং এইটা একটা কথা আমি যদি একটু বলি যে আমি অনেক জায়গায় ভ্যানিটি দেখেছি যে যারা একটু লম্বা মানুষ তাদের ফেসটা কি হয় যে কেটে যাচ্ছে, বাট এইখানে দেখেন যে আমিও পাঁচ ফিট আট ইঞ্চি, ভাই এই পাঁচ আট ইঞ্চি, বাট আমাদের লেভেল থেকে অনেক বড়, মানে ছয় ফিট ছয় ফিট দুই ইঞ্চি একজন আসলেও সমস্যা হবে না মাশাআল্লাহ, এটা দারুণ।
জি জি ভাই, আমরা তো অনেক হাই না, আমি পাঁচ ফিট আট ইঞ্চি দেখেন। হ্যাঁ, এটা এটা কোনো সমস্যাই নেই। জি জি জি, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, এটা হচ্ছে একটা বসার টুল, এটাও ডিজাইন একদম ম্যাচিং করে দিয়েছি।
বসার টুল সিটার থাকবে। জি
এখানে বসে আপুরা সাজুগুজু করতে পারবে।
ওকে,
এখানে চুড়ি হ্যাঙ্গার রাখা আছে। এবং কি আরেকটা জিনিস দেখুন, একটা ফার্নিচার কোয়ালিটিফুল কিভাবে হবে, যখন আপনার কালারটা দিবে খেয়াল করবেন কালারটা কি কালার দিচ্ছে, পাশাপাশি আপনার এটার মধ্যে কি কি ব্যবহার করতেছে, পার্টস যেগুলো ব্যবহার করতেছে, যেমন লক, আপনার এটার মধ্যে লক কেমন ব্যবহার করতেছে ওইগুলো খেয়াল করতে হবে।
চমৎকার। জি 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 জি
এবং এই যে দেখুন, আমাদের এটা কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে, প্রতিটা ড্রয়ারে চ্যানেল ব্যবহার করা হয়েছে।
ও চমৎকার, একদম স্মুথ চ্যানেল ব্যবহার করা হয়েছে, দেখেন কত সুন্দর।
জি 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 জি, এটা খুলে যাবে না। জি,
জি আর চাইলে তো যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
এইটা তো আমরা অফ হোয়াইট কালার তৈরি করে রাখছি, এটা কোনো বিষয় না, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি যার যে কালার পছন্দ ভাইয়াদের সরাসরি নিজস্ব প্রস্তুত কারক ওনারা।
জি জি জি, যে কোনো কালার করে দেওয়া যাবে। জি, এই যে এটা হচ্ছে এলইডি।
জি এই যেমন দুই পাশে, জি খুবই সুন্দর, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে বিগ সাইজের।
জি, এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, দুই সাইডে দুইটা পাল্লা আছে বড় বড়, মাঝখানে একটা ড্রয়ার আছে।
ওকে
লাস্ট আকর্ষণ যেটা, এটা হচ্ছে এই হোয়াইট ড্রপটা।
ওয়ারড্রোবটা দেখেন,
রীতিমতো চার চার ড্রয়ারে যে হোয়াইট ড্রপগুলো ওইগুলো একটু ছোট থাকে, বাট আমাদের এটা কিন্তু বড়, অনেকটাই বড়।
জি রাইট, বড় ডিজাইনের জন্য সুন্দর সুন্দর করে করা হয়েছে। এবং ও ড্রয়ারও চ্যানেল দিয়ে দিয়েছেন দেখেন, এগুলা কিন্তু গর্জনের প্লাই, খুব সুন্দর কালার ফিনিশিং করা।
জি জি জি, এই যে দেখুন, এগুলো কিন্তু চ্যানেল, সম্পূর্ণ ড্রয়ার এই চ্যানেল। দেখুন, এগুলো গর্জনের প্লাই, এগুলা সম্পূর্ণ গর্জনের প্লাই, সিক্স মিলি গর্জনের প্লাই। আপনি উপরের দিকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কালার ফিনিশিং কেমন।
জি দেখেন
এইখানে সবগুলোর মধ্যেই কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে।
চ্যানেল ব্যবহার করা, মানে ড্রয়ারটা যে পায়ের উপর পড়ে যাবে এই ধরনের কোনো কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থাকে, ফ্যামিলিতে বাচ্চা থাকে, ওই ছোট বাচ্চারা তো আর বুঝে না, একটা ড্রয়ার টান দিল, খুলে পায়ের মধ্যেই পড়ে গেল, তখন ব্যথা পাবে।
জি জি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। জি
এই জন্য আমরা এই এই সিস্টেমটা তৈরি করে দিয়েছি।
that's so nice, খুবই সুন্দর ওয়ারড্রোব।
জি জি, এই হচ্ছে হোয়াইট ড্রপটা, এই কমপ্লিট বেডরুম সেটটা।
জি অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন।
তো এখন আপনি বলেন, যেই যেই জিনিস দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করেছি, এই প্রোডাক্টগুলো তৈরি করার ক্ষেত্রে যা যা ব্যবহার করেছি, এইটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি I am মানে hundred percent agree with you. This is the qualityful bedroom set, every materials are premium.
জি।
খুবই সুন্দর। পার্সোনালি আমি রিকমেন্ডেড করি এই টাইপের বেডরুম সেট। আসলে কালার ফিনিশিং সুন্দর না হলে আপনারা ফার্নিচার ব্যবহার করে শান্তি পাবেন না।
না না না, একটা ফার্নিচারের জন্য কিন্তু আপনাদের প্ল্যানিং লাগে দশ থেকে পনেরো বছরের একটা প্ল্যানিং নিয়ে কিনতে হয়।
জি, অনেকেই দীর্ঘদিন, জি রাইট,
ফার্নিচার কিন্তু আপনি বারবার কিনবেন না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ফার্নিচার আপনার একবারই কিনতে হবে দশ পনেরো বছরের ভিতরে, এর ভিতরে আর ফার্নিচারে ধরা যাবে না।
জি আপনারা তো গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ, আমাদের এটার মধ্যে ঘুণে পোকার গ্যারান্টি পাবেন লিখিত বিশ বছর, এবং কালারের জন্য একদম গ্যারান্টি থাকবে দশ বছর।
বিশ বছরের গ্যারান্টি থাকবে কালারে দশ বছরের।
জি জি জি,
ভিউয়ার্স বুঝতেই পারছেন। ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ কভার ফ্রি,
চাদর ফ্রি, বালিশ ফ্রি, এভরিথিং, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জটা ফ্রি।
এবং কি প্রোডাক্ট কোয়ালিটি ভালো দিব এবং রিজনেবল প্রাইসের মধ্যে দিব।
জি জি ধন্যবাদ।
জি, আমি বলি এটার প্রাইস কত?
প্রাইসটা জি
এই ফুল বেডরুম সেটের প্রাইস, offer price মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
ভাই, ডকুমেন্ট কালার করে এত হাই কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করে দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি এক লক্ষ তিরিশ হাজার।
আপনারা শুধু চোখ বন্ধ করে।
ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না। জি
আর আমাদের MB Furniture আজকে নতুন প্রতিষ্ঠান না, বহু বছর যাবত অনলাইন প্ল্যাটফর্মে আমরা ব্যবসা করে আসতেছি।
জি অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং কি আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে আমাদের কাছে অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন, বাকি যেই টাকাটা থাকবে সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের দায়িত্বে, আমাদের লোক দিয়ে আপনাদের বাসায় পাঠাবো, ওইখান থেকে বাকি টাকাটা দিবেন।
জি
এখন কিন্তু এই ভিডিও ক্লিয়ার করার পরে আমাদের কিন্তু একটা মাল লোড হবে, গাড়ি এখন অলরেডি আইসা পড়ছে।
জি এই যে বাইরে বাইরে পিক আপ দাঁড়ায় রয়েছে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমরা আমাদের লোক দিয়ে পাঠাবো, একদম আপনাদের বাসায় নিয়ে মাল ফিটিং করে দিয়ে আসবো।
আর অথেন্টিসিটি যাচাই করার জন্য আপনারা ভিডিও কল দিবেন, আলিফ ভাইকে দেখবেন, ওনার শোরুম দেখবেন, দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন।
জি জি, অবশ্যই ভিডিও কল দিবেন, যখন ভিডিও কলে আপনার এই প্রোডাক্টটা দেখাতে পারবে তখন আপনি বিশ্বাস করবেন।
এবং জি জি
কারণ আপনি এই যে ভিডিওটা আমি এখানে করতেছি আমার শোরুমে, এটা একটা প্রুফ আছে।
জি জি
আমি এই শোরুমে থেকেই আমি আপনার আরেকটা দ্বিতীয় ভিডিও কল ধরতে পারি কিনা এটা আপনার খেয়াল করতে হবে।
রাইট, জি না না না
কারণ ফার্নিচার তো লাখ লাখ টাকার ফার্নিচার, টাকা তো আর কম না। এক লাখ তিরিশ হাজার টাকার ফার্নিচার কিনবেন, অনেক টাকা এটা।
অবশ্যই, জি
হয়তো অনেকের জন্য কম টাকাও হতে পারে, বাট আমাদের জন্য, মধ্যবিত্তদের জন্য অনেক টাকা, ঠিক না?
স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তো যাচাই বাছাই করে তারপরে অর্ডার করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। জি অসংখ্য ধন্যবাদ আলিফ ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, যে এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল here,
জি জি অবশ্যই। আমি আরেকটা কথা বলি, আপনি খাট ছোট বড় করতে পারবেন, সাইড বক্স ডিজাইন চেঞ্জ করতে পারবেন, আলমিরার পাল্লা টাল্লা ছোট করতে পারবেন, মানে এভরিথিং, যে কোনো কাস্টমাইজ আমাদের কাছে সম্ভব, কারণ আমরা নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক।
বড় করতে পারবেন। জি জি অসংখ্য ধন্যবাদ।
জি, এমবি ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকেই প্রোডাক্ট তৈরি করি।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের সব MB Furniture.
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না, ভিডিও স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।